এই যে রূপালী সাদা বর্ণের যে পদার্থটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে টেলুরিয়াম। এটা ভঙ্গুর হালকা বিষাক্ত এক প্রকার ধাতু। মানে এই পদার্থটি কিন্তু এক প্রকার ধাতু, এটা হালকা বিষাক্ত আছে এবং এটা হচ্ছে ভঙ্গুর। ভঙ্গুর মানে সহজে ভেঙে যায়। এর সংকেত হচ্ছে টি এবং এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে ফিফটি টু। এর থেকে ট্রাইটুরেশন পদ্ধতিতে আমাদের হোমিওপ্যাথি ঔষধ টেলুরিয়াম প্রস্তুত হয়। বিভিন্ন প্রকার চর্মরোগ এবং কান পাকায় ঔষধটি অব্যর্থ ফল দিলেও পাকস্থলীর রোগ, চোখের রোগ, মেরুদণ্ডের ব্যথা ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের টেলুরিয়ামের মাত্র সাতটি প্রধানতম লক্ষণ রয়েছে। এটা ছোট একটি রেমিডিস তো ঔষধ সিলেক্ট করতে এই প্রধানতম লক্ষণের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে মেডিসিনটি মেডিসিনটি চর্মরোগ ও কান পাকার জন্য অধিক ব্যবহৃত হলেও টেলুরিয়ামের রোগীদের মেরুদণ্ড, চোখ ও কানের লক্ষণগুলো কিন্তু স্পষ্টভাবে থাকে, তাই এগুলো জানার ভীষণ প্রয়োজন। মানে কথাটা কি হচ্ছে, কথাটা হচ্ছে যে এই ঔষধটি চর্মরোগের ক্ষেত্রে এবং কান পাকার ক্ষেত্রে ব্যবহৃত হলেও এই টেলুরিয়ামের রুগীদের এই মেরুদণ্ডে চোখ আর হচ্ছে কান এর কিন্তু বিশেষ কিন্তু কিছু লক্ষণ থাকে। সেই লক্ষণগুলো যদি আপনি জানেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে এবং সেই স্থানে চোখে বা কানে বা মেরুদণ্ডে যদি রোগ থাকে সেটাও কিন্তু অটোমেটিক্যালি এই ঔষধটা প্রয়োগ করলে আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আমরা জেনে নিই পরপর সাতটি লক্ষণ। প্রধানতম লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে চোখ। চোখের পাতা প্রদাহিত এবং চুলকানিযুক্ত, চোখের কোণে পিচুটি জমে, পরে সেটা কিন্তু ছানিতে পরিণত হয়। মোট কথা হচ্ছে টেলুরিয়ামের রোগীদের চোখের চুলকানির সমস্যা এবং প্রদাহের সমস্যা থাকবে। এরা এসে বলবে, কেননা বললে ফেললো যে চোখের মধ্যে অ্যালার্জি, তার মানে চোখে কিন্তু চুলকানি থাকে টেলুরিয়ামের রোগীদের, পরিষ্কার কথা। নাম্বার টুতে আসি পাকস্থলী। পাকস্থলী খালি খালি ভাব, বুক জ্বালা, মলত্যাগের পর চুলকানি। টেলুরিয়ামের রোগীদের এই যে আর একটা সুন্দর লক্ষণ। টেলুরিয়ামের রোগীরা যতই খাওয়া দাওয়া করুক না কেন, খাওয়ার পরে মনে হয় খায়নি, পেটটা খালি রয়ে গেছে, এরকমটি ওরা কিন্তু অনুভব করে এবং এদের কাছে বুক জ্বালার ঘটনাও পাওয়া যায়। আর একটা বিশেষ ঘটনা পাওয়া যায়, মল ত্যাগের পরে এদের কিন্তু চুলকানি হয়, মানে মলদ্বারে চুলকানি হয়।
প্রধানতম লক্ষণ নাম্বার থ্রি থ্রিতে রয়েছে কান। পুঁজ জলের মতো পাতলা, মাছ ধোয়া জলের মতো আষ্টে গন্ধ, কানের পিছন দিক পিছন দিকে একজিমাও থাকতে পারে। তো আপনি কানের পুঁজের জন্য অব্যর্থ ফল দেয় কেমনটা পুঁজ হওয়া চাই? পুঁজটা কিন্তু জলের মতো পাতলা হওয়া চাই এবং সেই পুঁজে কিন্তু আষ্টে দুর্গন্ধ থাকবে। আষ্টে গন্ধ না হোক কিন্তু দুর্গন্ধ থাকতে হবে এবং পুঁজ কিন্তু জলের মতো পাতলা হতে হবে। এই লক্ষণে কিন্তু কান পাকার অব্যর্থ ফল দেবে। অনেক সময় টেলুরিয়ামের রুগীদের কানের পিছন দিকে কিন্তু একজিমা ঘটনাটাও দেখা যায়। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে রয়েছে মেরুদণ্ড। কাঠ কাঁধ থেকে পিঠ পর্যন্ত স্পর্শকাতর বেদনা, পরিশ্রম করলে রাত্রে ওই বেদনা বৃদ্ধি পায়। তাছাড়া ডান দিকে সাইটিকা রোগেরও এটা কিন্তু একটি উৎকৃষ্ট ঔষধ। টেলুরিয়ামের রোগীদের আরও ঘটনা পাওয়া যায়, এদের কাঁধ থেকে এই কাঁধ থেকে পিঠে পর্যন্ত কিন্তু স্পর্শকাতর বেদনা থাকে। স্পর্শকাতর বেদনা স্পর্শ করলেই বাড়ে, এই বেদনার গল্প কিন্তু থাকে। যদি এই লক্ষণের সঙ্গে যদি ডান দিকে সাইটিকার বেদনা আপনি পান, তাহলে সেই সাইটিকার বেদনাও কিন্তু আরোগ্য করে দেবে এই টেলুরিয়াম। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভে আসি, চর্ম চর্মরোগ বা উদ্ভেদ। এবার এই উদ্ভেদের ক্ষেত্রে কি লক্ষণ বা কি বৈশিষ্ট্য আছে এটা ভালো করে মনে রাখুন। গোলাকার, ধারগুলি কাটা কাটা। টেলুরিয়ামের চর্মরোগ কীরকম হবে? গোলাকার, মানে চক্রাকার বা গোলাকার হবে এবং তার ধারগুলি কাটা কাটা, হাত দিয়ে দেখলে মনে হয় কাটা কাটা, গুটি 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 লাগবে। যে চর্মরোগের আপনি এই বৈশিষ্ট্য পাবেন, সেটা দাঁত হোক, একজিমা হোক, খৌরিকুণ্ডু হোক, যেটাই হোক না কেন, যে চর্মরোগের এই বৈশিষ্ট্য থাকবে সেখানে আপনি চোখ বন্ধ করে টেলুরিয়াম ব্যবহার করুন, আপনার রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। আর একটা বিষয় আছে যে টেলুরিয়ামের চর্মরোগে কিন্তু ভীষণ চুলকানি থাকে এবং চুলকানোর পরে কিন্তু রস বের হয়, সেই রসও কিন্তু পাতলা এবং দুর্গন্ধযুক্ত হয়। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, বৃদ্ধি। রাত্রে বিশ্রাম এবং ঠান্ডা আবহাওয়ায় টেলুরিয়ামের সমস্ত রোগ ব্যাধি কিন্তু বৃদ্ধি, উপশমের কোনো লক্ষণ কিন্তু পাওয়া যায় না। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেন, ঔষধের শক্তি ও ডোজ। সিক্স আর থার্টি শক্তি অধিক কার্যকরী, ডোজ হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা দেখেছেন যে এই দুটি শক্তি অধিক কাজ করে, কিন্তু আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ ব্যবহার করতে হবে যদি আপনি হ্যানিম্যানীয় নীতি অনুসরণ করেন। এবার এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়, যেহেতু এই ঔষধটি চর্মরোগের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয় এবং এটা একটি অ্যান্টিসোরিক ঔষধ, তাই এক ফোঁটা বা দুই ফোঁটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু রুগীর অ্যাগ্রাভেশন হয়ে যাবে, মানে রুগীর রোগ বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার রুগীকে আরোগ্য করা কঠিন হয়ে যাবে। আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে তবেই ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হ্যানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটাকে কি করে ব্যবহার করতে হয়, সেটাকে কোন রুগীর ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। আঠারো নং ভিডিওটি ওর জন্যই বানানো। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।